বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাজু মল্লিক উপস্থিত হলাম। মানুষ কত না কতভাবে মানুষ আসলে জীবিকার জন্য মানুষ বেরোয়। ঠিক আমার সামনে এক প্রতিবন্ধী ছেলে, তার বয়স আঠারো বিশ বছরের মতো, কিন্তু তার গলা যে ভাষাটা আসলে মধুর একটা সাউন্ড, আসলে গানটা না শুনলে আপনারা বুঝতে পারবেন না তার দুঃখের কথা। এই গানটা শুনে মানুষ যে যেরকমভাবে পারে তাকে একটু সহযোগিতা করে, তাই দিয়েই তার জীবনটা চালায়। আসেন তার গানটা শুনি।
শোন ওরে সোনা বন্ধুর গান শুনিয়া আমার দিলের সুতায় লাগলো টান, আইজ আমারে রে আসমানের চাঁদ। সোনা বন্ধু শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান, আইজ আমারে আনিয়া দেও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দেও রে, আনিয়া দেও রে আসমানের চাঁদ। মন্দির আর ওই ঠুন্নুর ঠান্নু, মন্দির আর ওই ঠুন্নুর ঠান্নুর হেলার হ্যাঁচ কাটা, ঢোলকের আলগা ঠেকায়, ঢোলকের আলগা ঠেকায় উড়াইয়া নিল পরাণ, আইজ আমারে আনিয়া দেও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দেও রে আসমানের চাঁদ। Thank you.
জীবনের করুণ পরিহাস। রাজু মল্লিক আপনাদের সামনে, হাজী মহসিন রোড উনত্রিশ নং ওয়ার্ড। আমি যে জায়গাটা অবস্থান করতেছি এই জায়গাটা হচ্ছে উনত্রিশ নং ওয়ার্ডের সাবেক যে উদয়ন সংস্থা, উদয়ন যে ক্লাবটা ছিল, যেখানে আমাদের মাননীয় কমিশনার মেয়র মহোদয় এইখানে এক সময় অবস্থান করতো। ঠিক এরকম একটা জায়গায় নগরীর উচ্চবিত্ত যত মানুষ বসবাস করে, কিন্তু এরকম নিম্নবিত্ত মানুষ আমি জানি না সে এখনও দুপুরে খাওয়া দাওয়া করতে পারছে কি না। যাই হোক, মানুষের জীবনটা জানে দুর্বিষহ হয়, এইখান থেকে সে জানে আসলে ফিরে যেতে পারে, ভালো কিছু করতে পারে।
আসলে সুন্দর গান শোনাতে পারিনি অসুস্থর কারণে, ঠিক আছে।
আসলে সে সার্বিকভাবে অসুস্থ, তার জন্য একটু দোয়া করবেন। এরকম অসংখ্য ভবঘুরে যেসব শিল্পীরা সমাজের মাঝে মিশে আছে তাদেরকে জানায় আন্তরিকভাবে অনেক কি যে ভাবে বলবো, আন্তরিকভাবে অনেক কষ্ট, দুঃখ, ভালোবাসা সব কিছুই তাদের জন্য। আসলে তাদের জন্য কিছু করতে পারলে জীবনটাকে ভালো লাগতো, কিন্তু কোনোভাবেই করে ওঠা সম্ভব হয় না এখানে একা একটা মানুষের উপরে। আপনারাও উচ্চবিত্ত যতগুলো মানুষ এই সমাজে বসবাস করেন, অবশ্যই আজকে জুম্মার দিনে কেউ না কেউ ডেকে তাকে একবেলা খাবার খাওয়াতে পারতো। তোমাকে দুপুরে খাওয়া হয়েছে?
না, এখনো।
এখনও দুপুরে খাওয়ার তেমন ব্যবস্থা হয় নাই। আল্লাহ জানে না রাত্রে এখন পরে কিভাবে হয়।
এক ঘরে দুইজন প্রতিবন্ধী, এই একজন
এই যে একজন মানুষ কত না কতভাবে কষ্ট করে আসলে জীবনটা চালায়, ঠিক এরকম একটা ছোট্ট একটা শিশু যাকে দেখলে আসলে মনটা খুব আদর করতে মন চায়।
এক ঘরে দুইজন প্রতিবন্ধী। বাগনি বাগনি ওর বাগনি
আহ দোয়া করবেন এইসব ভবঘুরে কষ্টকর মানুষের জন্য।
দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না, বেরোইতে সমস্যা।
আগামী যে দুই হাজার চব্বিশে যে আন্দোলনটা হলো, সে আন্দোলনের পরে এরকম ভবঘুরে যেসব মানুষগুলো আছে, আমি চাই যে সমাজের যারা উচ্চবিত্ত শ্রেণীর মানুষজন আছে তারা যেন এদেরকে নিয়ে একটু ভাবে, একটু চিন্তা করে, তাহলে আসলে আমাদের দেশটা কিছু পরিবর্তন করা সম্ভব।
আহ।
এরকম অসংখ্য মানুষ আছে যাদের জন্য আসলে মনটা অনেকখানিটা ব্যাকুল, কাঁদে, কিন্তু কোনোভাবেই এদের জন্য কোনো কিছু বলে ওঠার মতো ক্ষমতা আমার নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।